ইনশাল্লাহ আম কাঁঠাল খাইছি, আমি বাংলা টাউন থেকে নিছি, খুব ভালো হয়েছে, খুব স্বাদ আছে।
এক্সটেন্ড করতেছি আমরা sale until for another 9 days.
প্রচুর পরিমাণ আম লন্ডনে আসছে এবং সবাই পাইছে, সবাই খাইছে। আমরা ওই আগে সেলে রাখছি, যা যা প্রয়োজন সবই নিতে পারবো।
No missing, same price, 2 for 15 pound আপনি আম পাইবা, আর খাটল 399 কেজি। আপনি দেখা করে দিয়ে আমার খাটল আছে আরও। আর
জেলা অফার আসলো ওলা রয়েছে, লগে আমরা মাছটাও কন্টিনিউ রাখলাম। 16.99 ইচ, 2 for আপনার পাইবা 29.99। Irish 2 KG up 21.99, দুইটা পাইবা আপনার 39.99। 2 for থাকবো 39.99। এটা বড় মির্গা আছে, 5 কেজি আপ, দুইটা থাকবো 29.99। আমরা বড় কার পার্কের সুবিধা রয়েছে, আপনারা সবাই বা এনজয় করতা।
ইনশাল্লাহ আম কাঁঠাল খাইছি, আমি বাংলা টাউন থেকে নিছি, খুব ভালো হয়েছে, খুব স্বাদ আছে। আমরা দেশের আম আর কাঁঠালের মাঝে যে টেস্ট থাকে অন্য দেশের কাঁঠালের মনে নাই, বাট খুব ভালো লাগছে। আমি বাংলা টাউন থেকে নিছি, আইয়া আমি কাঁঠাল নিছি, আমও নিছি।
আসসালামু আলাইকুম, on behalf of Bangla Town Cash and Carry, আমরা এক্সটেন্ড করতেছি আমরা sale until for another 9 days. আমরা সেম প্রাইস আম রয়েছে, সেম প্রাইস খাটলও রয়েছে, আর সেম আমরা মাছের সেল রয়েছে। তারা 9 দিন আমরা এক্সটেনশন করতেছি আর আমরা কাস্টমার স্যাটিসফ্যাকশনের লাগে আমরা করতেছি। তো হল আইবা ফাইবা, আমরা এভরিডে খাটল আর আম আর ফুল সিজন এখন চলে, আর আপনারা অকলতা ফাইবা এখানেও। No missing, same price, 2 for 15 pound আপনি আম পাইবা, আর খাটল 399 কেজি। আপনি দেখা করে দিয়ে আমার খাটল আছে আরও, আর এভরিডে আইব, আপনারা পাইবা। সো আমরা খেউরে চাই না ডিসঅ্যাপয়েন্টমেন্ট করতাম চাইলাম, আপনারা সকল পাইবা। আর আপনি আর আরও বিভিন্ন সেল আছে, আপনার ইয়ে দেখাবা।
আরও 9 দিন আমি আছি, প্রচুর পরিমাণ আম এবং কাঁঠাল নিয়ে আসতেছি, কন্টিনিউ চলছে। আরও 9 দিন আমি চালিয়ে যাব, 9 দিন চালিয়ে আমি দেশে যাব। তো আপনারা সবসময় আম পাবেন, আমরুপালি এবং কাঁঠাল, বাউলা কাঁঠাল খুব আমি অনেক সেল দিছি, আরও আসতেছে আমার কন্টিনিউ, এই 9 তারিখ পর্যন্ত পাবেন, আরও 19 তারিখ পর্যন্ত আছে। আমরুপালি আসবে, ফজলি আসবে, আপনি যেটা ভালো পান সব নিতে পারবেন। হাড়িভাঙ্গা আসবে, তবে প্রচলিত আমরুপালিটাই চলে বেশি, এটি চাহিদা বেশি মার্কেটিং। আমের ফলন ভালো হয়েছে, যার জন্য প্রচুর পরিমাণ আম লন্ডনে আসছে এবং সবাই পাইছে, সবাই খাইছে। আমরা ওই আগে সেলে রাখছি, যা যা প্রয়োজন সবই নিতে পারবো। প্রচুর আম এবং কাঁঠাল আমাদের কাছে আছে।
ব্রিকলেন Bangla Town Hanbury স্ট্রিটও আপনারা জানেন একটা সেল চলে, তো ওটা আমরা এক্সটেনশন করছি আমরা কাস্টমারের লাগে, আমরা কাস্টমারের সাড়া পাই আমরা এক্সটেনশন করছি। আপনারা আম কাঁঠাল আমরা এভরিডে আর জেলা যেলা অফার আসলো ওলা রইছে, লগে আমরা মাছটাও কন্টিনিউ রাখলাম। মাছটা আমরা যেলা পাই আসলো আগে, আইর ফিশ 2 কেজি আপ 21.99, দুইটা পাইবা আপনার 39.99, 2 4 পাইবা 39.99। আর বাকি যেলা আসলো আপনার মির্গা, কউক্কা মির্গা, আইর 1.5 কেজি 16.99 ইচ, 2 4 আপনার পাইবা 29.99। 1.5 কেজি আপ দুইটা পাইবা আপনার 29.99, দুইটা। আমরা আরও আছে মির্গা 5 কেজি আপ, 21.99 থাকবো ইচ, 2 4 থাকবো 39.99। এটা বড় মির্গা আছে, দুইটা পাইবা আপনারা 39.99, 5 কেজি আপ। রুইও আপনারা 16.99 থাকবো ইচ, দুইটা থাকবো 29.99, 16.99 ইচ থাকবো 5 কেজি আপ, দুইটা থাকবো 29.99। আমরা মির্গা 4 কেজি আমরা দিলাম আপনার 17.99 ইচ, দুইটা 29.99 থাকবো। 4 কেজি আপ 17.99 থাকবো ইচ, দুইটা থাকবো 29.99। আমরা আরও অফার আছে, আপনার কুকারিজ আইটেম, এমনি আপনার বিস্কিট সতা আইটেম অনেকগুলাত আমরা অফার পাইবা। আমরা বড় কার পার্কের সুবিধা রইছে, আপনারা সব আইবা, এনজয় করতা। আপনারার লাগি এক্সটেনশন করা হইছে আগামী 9 দিন।